যুক্তরাষ্ট্রে ইন্টার মায়ামি যেন new entertainment. Lionel Messi, Luis Suarez, Sergio Busquets, Jordi আলবারা যোগ দেওয়ার পর মায়ামির প্রতি ম্যাচে বিভিন্ন অঙ্গনের তারকাদের উপস্থিতি লক্ষণীয়। ক্লাবের co owner football superstar David Beckham তো আছেনই, টেনিস তারকা সেরেনা উইলিয়ামস, বাস্কেটবল কিংবদন্তি লেব্রন জেমস, হলিউড তারকা Leonardo DiCaprio, Tom Holland, media personality ও অভিনেত্রী কিম কার্দাশিয়ান, বিখ্যাত সঙ্গীতশিল্পী সেলেনা গোমেজ, দেসপাসিতো খ্যাত Puerto Rican rapper Daddy Yankee কিংবা ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির সদস্য প্রিন্স হ্যারি গেল এক বছরে চেস স্টেডিয়াম রাঙিয়েছেন এমন অনেকে। ন্যাশভিলের বিপক্ষে ম্যাচ উপভোগেও লডারহিলের গ্যালারিতে দেখা যেতে পারে সেলিব্রিটিদের। স্পোর্টিং কানসাস সিটিকে হারিয়ে 5 ম্যাচ পর জয়ের ধারায় ফিরেছে Inter Miami. Major League Soccer Eastern কনফারেন্সের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানও পুনরুদ্ধার করেছে। 9 ম্যাচে 15 পয়েন্ট মেসিদের, তবে এক ম্যাচ কম খেলে সমান পয়েন্ট টেবিলের দুইয়ে থাকা নিউ ইয়র্ক রেড বুলসের। এই মুহূর্তে পয়েন্ট হারালেই পিছিয়ে পড়তে হবে রেইসে, তাই ন্যাশভিলের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে the হিরন্স। ইনজুরিতে সপ্তাহ তিনেক মাঠের বাইরে ছিলেন মেসি। মাঠে ফিরেই দলকে ট্র্যাকে ফেরানোর লড়াইয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার। সবশেষ ম্যাচে দুর্দান্ত এক গোল করেছেন। চলতি মৌসুমে 5 ম্যাচে করেছেন 5 গোল। 18 গোল নিয়ে ক্লাবটির ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ স্কোরার লিও। লডারহিলে আবারও LM10-এর পায়ের জাদু দেখার অপেক্ষায় ফ্যানরা। গোল পাচ্ছেন সুয়ারেজও। 6 গোল নিয়ে এই সিজনে এখন পর্যন্ত ইন্টার মায়ামির হাইয়েস্ট স্কোরার উরুগুইয়ান তারকা। তবে আক্রমণ ভাগ নিয়ে আত্মবিশ্বাসী হলেও রক্ষণ নিয়ে দুশ্চিন্তা রয়েছে কোচ তাতা মার্টিনোর। 19টি গোল করার বিপরীতে 14টি হজম করেছে তার দল। যদিও ইস্টার্ন কনফারেন্সের টেবিলে 15 দলের মধ্যে 14 নম্বরে থাকা ন্যাশভিলের বিপক্ষে বড় পরীক্ষা দিতে হবে না, আশা তেমনটাই। মাকসুম আলম খান, সময় সংবাদ।